পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করা যায় যদি স্বামী পাশে থাকে। স্বামী যদি স্ত্রীর সব কিছুতে সহমত আর সাপোর্ট দেয়, তাহলে একজন স্ত্রী সব ধরনের কষ্ট সহ্য করতে পারে। আবার সেই স্ত্রী যদি শত সুখীও থাকে কিন্তু স্বামী পাশে না থাকে, তখন কিন্তু সমস্ত সুখ একজন স্ত্রীর কাছে অভিশাপের পরিণত হয়। কি ঠিক বলছি না কথাটা? দেখো তো আজকে কি রান্না করছি, মলা মাছ। মলায়া মাছ আমি মাথা সহই নিয়েছি, আর মাছটা যেন কাটা কাটা না লাগে তার জন্য ভেজে নিয়েছি। যদি মাছ খেতে কাটা কাটা লাগে তাহলে কিন্তু এভাবে ভেজে নিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর অবশ্যই মাছের সাথে একটু আলু দিলে খুবই মজা। আমি এর জন্য চিকন করে একটু আলু নিয়েছি মাছের মতো করেই। আর প্রথমেই দেখো পেঁয়াজগুলোকে একটু ভেজে তারপর আলু দিয়েছি। খুব বেশি একটা পেঁয়াজ লাল করিনি, আলুটা সহ হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে একটু ভাজা ভাজা করব, যেন আলুটা একটু ভাজা ভাজা হয় তার জন্য খুব সুন্দর করে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব ফাড়ি করে রাখা কাঁচামরিচগুলো। এখন আরেকটু নেড়ে দিয়ে দিব একটু পানি, যেন মশলাটা আর আলুটা একটু ভালো করে কষানো হয় তার জন্য। এখন আমি ঢেকে দিব, ঢেকে কিছুক্ষণ রান্না করব, আলুটা সফট হয়ে যায়। এই যে কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখতেছি কি অবস্থা। এখন দিয়ে দিব ভেজে রাখা সেই মাছগুলো। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আলুর সাথে মাছগুলোকে একটু নেড়ে আবার ঢেকে দিব, ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এই যে আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব একটু বেশি পরিমাণের দেশি ধনিয়া পাতা। যেহেতু ছোট মাছ, এটা তো দিতেই হবে, তাই না? কে কে ধনিয়া পাতা আমার মতো অনেক বেশি পছন্দ করো? অনেকে আছে এটার ঘ্রাণ সহ্য করতে পারে না, তবে ম্যাক্সিমাম মানুষই আমার মনে হয় ধনিয়া পাতা অনেক বেশি পছন্দ করে আমার মতো। এখন আরেকটু ঢেকে দিব। এই যে একদম রেডি। এখন আমি নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।